কী ভাবছেন, আপনার ডিমাট অ্যাকাউন্টের টাকা চিটফান্ড কোম্পানির মতো উড়ে যাবে না তো? বা ব্রোকার কোম্পানিগুলো উঠে গেলে আপনার শেয়ারগুলোর কী হবে? আপনার কেনার শেয়ারগুলি কতটা সুরক্ষিত? অর্থাৎ আপনার কেনা শেয়ারগুলির সুরক্ষায় SEBI, N S E, B S E, C D S L, N S D L এই সমস্ত সংস্থাগুলির ভূমিকা কী? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকে হাজির হয়েছি আমরা। নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বেশ জটিল ও গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি, তবে জটিল হলেও সহজ করে তুলে ধরাই আমাদের লক্ষ্য। দেখুন, আমরা এই ভিডিওটা সহজ করে তুলে ধরতে গিয়ে বেশ কিছু উদাহরণ, বিভিন্ন প্রসঙ্গ আনতে হচ্ছে, ফলে ভিডিওটা একটু বড় হচ্ছে ঠিকই, তবে আশা করি আপনার শেয়ারের নিরাপত্তা সম্পর্কে নিশ্চিত হতে আপনাকে এটা বেশ সাহায্য করবে। তাই কেটে কেটে নয়, সম্পূর্ণ ভিডিওটা পরপর দেখুন এবং দরকার হলে রিপিট করেও দেখতে হতে পারবে। যাই হোক, আমরা সবাই জানি আমাদের বিভিন্ন ব্যাংকের টাকাগুলির নিরাপত্তা দেয় রিজার্ভ ব্যাংক, আর সমস্ত শেয়ারের নিরাপত্তা দেয় SEBI. তবে রিজার্ভ ব্যাংক নিরাপত্তা দিলেও শুধুমাত্র কোনো ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে কিন্তু শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার গ্যারান্টি নেয় রিজার্ভ ব্যাংক। তবে কোনো শেয়ারের সমস্যা সৃষ্টি হলে তাতে SEBI কিন্তু পঁচিশ লক্ষ টাকার গ্যারান্টি দেয়। তাহলে বোঝা যাচ্ছে কোনটা বেশি সিকিওর। আর এই যে SEBI, সে কিন্তু একা একা নয়, N S E, B S E, C D S L, N S D L এই সমস্ত বিভিন্ন সংস্থাগুলির সাহায্যে আমাদেরকে নিরাপত্তা দেয় আর নিজে সবার ওপরে কর্তৃত্ব করে শেয়ার হোল্ডারদের স্বার্থে। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কোনো কোম্পানি চাইলেই কিন্তু NSE BSE-তে তাদের আইপিও আনতে পারে না, তাকে SEBI নির্ধারিত কতগুলি শর্ত পূরণ করতে হয়। তোমরা যদি আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে সেই ভিডিওটা দেখে নাও, তাহলে অনেক বেশি সুবিধা হবে আজকের এই বিষয়টা বুঝতে। সাধারণত যে কোনো পণ্যকে ক্রয় বিক্রয়ের জন্য সেটাকে আড়তে তোলা হয়, ঠিক তেমনই যে কোনো শেয়ারকে কেনাবেচার জন্য স্টক এক্সচেঞ্জে তোলা হয়। এই স্টক এক্সচেঞ্জগুলির মধ্যে নাম যেগুলো রয়েছে BSE, NSE, MCX, তো সেখানে তোলা হলে তারপরে যে যার মতো বাই করে বা সেল করে। এই সমস্ত ব্যাপারটা অর্থাৎ stock exchange, clearing house, depository, এই সমস্ত কিছুকে কিভাবে SEBI নেতৃত্ব দেয় সে সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব। স্ক্রিনারে ব্যাপারটা একটা ছবির মতো রেখাচিত্রের সাহায্যে আমরা দেখে নিই, তাহলে আমাদেরকে বুঝতে সুবিধা হবে। তবে আমরা কি বুঝলাম যে সমস্ত ব্যাপারটা নিয়ন্ত্রণ করে কে? SEBI. সমস্ত কিছুর মাথার উপরে কিন্তু রয়ে গেছে SEBI. তবে SEBI তো একা নয়, স্টক এক্সচেঞ্জ, ক্লিয়ারিং হাউস আর হলো ডিপোজিটরি, এদের সমন্বয়ে কিন্তু এই ব্যাপারটা সংগঠিত হয়। তবে এই যে সবার প্রথম যে স্টেপ আর কি, স্টক এক্সচেঞ্জ, এই স্টক এক্সচেঞ্জ সমস্ত কিছুর অর্ডার নেয়, মানে যে যা কেউ বাই করলো সেই বাই অর্ডার, যদি আপনি কোনো কিছু বাই করতে চান তাহলে সেই বাইং অর্ডারটা নেবে কে?
স্টক এক্সচেঞ্জ, এবং কেউ সেল করলো, সেই সেলিং অর্ডারটাও কিন্তু নেবে কে? Stock exchange. তবে এই যে বিরাট কর্মকাণ্ড স্টক এক্সচেঞ্জ একা একা সামলাতে পারে না। স্টক এক্সচেঞ্জ মানে কিন্তু তার সাথে কারা কারা রয়েছে? BSE, NSE এবং MCX. এই একা একা সামলাতে পারে না বলে এই স্টক এক্সচেঞ্জ আবার কিন্তু দুজনকে দায়িত্ব দিয়েছে। একটা হলো এই যে এটা দুজনকে দায়িত্ব দিয়েছে, একটা হচ্ছে তোমার বাইং ট্রেডিং মেম্বার এবং অন্যটা হচ্ছে কে? Selling trading member. এই যে বাইং ট্রেডিং মেম্বার, এর কাজ কি? যত শেয়ার বাই হচ্ছে এই স্টক এক্সচেঞ্জের আন্ডারে, যত শেয়ার বাই হচ্ছে সমস্ত কিন্তু এর হিসাব রাখছে, মানে সমস্ত কিছু এই বাইং অর্ডারগুলো কালেক্ট করছে। হুম, হিসাব রাখছে না, সমস্ত বাইং অর্ডারগুলো কালেক্ট করছে কে? Buying trading member. এবং যত যা কিছু সেল হচ্ছে সেই সমস্ত সেলের হিসাব রাখছে কে? Selling trading member. এই যে সেলের হিসাব রাখছে, অর্থাৎ তাহলে বিষয়টা কী দাঁড়াচ্ছে যে আপনি দশটা টাটা মোটরের শেয়ার বাই করতে চান, তাহলে কি হচ্ছে, আপনি বাই করতে চান, আপনি অর্ডার করলেন, অর্ডারটা পৌঁছলো ফার্স্টে কার কাছে? বাইং ট্রেডিং মেম্বারের কাছে। সে আবার স্টক এক্সচেঞ্জকে জানালো যে আপনি দশটা টাটা মোটর বাই করতে চান। এবার কি হলো, এবার অন্যদিকে যে সেলার রয়েছে, দেখা গেল সে দশটা টাটা মোটর সেল করতে চাইছে, তাহলে সে কাকে জানাবে? সে জানাবে হচ্ছে সেলিং ট্রেডিং মেম্বারকে। এইবার এই সেলিং ট্রেডিং মেম্বার আবার কাকে জানাবে? স্টক এক্সচেঞ্জকে। তাহলে স্টক এক্সচেঞ্জ ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে না, এটা অ্যাভেলেবেল রয়েছে, দশটা টাটা মোটরের শেয়ার এখন পাওয়া যাবে। এইবার দেখুন এখানে একটা ব্যাপার হচ্ছে সার্কিট কীভাবে লাগে। সার্কিট হচ্ছে যে যদি আপনি দশটা টাটা মোটরের শেয়ার কিনতে চাইছেন, অথচ ওই সেলিং ট্রেডিং মেম্বার যে সমস্ত সেলের হিসাব রাখে তার খাতাতে কোনো জায়গায় টাটা মোটরের শেয়ার সেলিং নেই, তাহলে কিন্তু আপনি কিন্তু আর সেটা পাবেন না। দেখবেন সার্কিট লেগে থাকে, তাহলে কিন্তু আপনার অর্ডার কিন্তু মানে অর্ডার করতেই পারবেন না। তাহলে ব্যাপারটা দেখুন, তাহলে বিষয়টা কীভাবে হচ্ছে। এবার ধরুন আপনি নিতে চাইছেন দশটা, এবার সেল করছে এই সেলারের কাছে রয়েছে পাঁচটা, তাহলে কোনো একটা সেলারের কাছে পাঁচটা রয়েছে, সেও সেলিং ট্রেডিং মেম্বারকে জানাচ্ছে, আবার অন্য কোনো সেলারের কাছে আরও পাঁচটা রয়েছে, সেও ওই সেলিং ট্রেডিং মেম্বারকে জানাচ্ছে, বা আরও কেউ সেল করতে চাইলো দশটা, সেটাও সেলিং ট্রেডিং মেম্বারকে। তাহলে সেলিং ট্রেডিং মেম্বার স্টক এক্সচেঞ্জকে জানাবে যে আমার কাছে এর পাঁচটা, এর পাঁচটা আর অমুকের দশটা, মোট কুড়িটা টাটা মোটরের শেয়ার শেয়ার সেল রয়েছে। তখন এখানে এ তো দশটা চাইছে, তাহলে তারপরেও তারও দশটা পড়েই থাকবে। তো তখন কী হচ্ছে, স্টক এক্সচেঞ্জ বলছে, মানে স্টক এক্সচেঞ্জ অর্ডারটা কিন্তু নিচ্ছে, এই যে আমাদের অর্ডারটা কিন্তু নিচ্ছে। এইবার এখানে একটা ব্যাপার থাকে, যে তাহলে এই যে যে আর যে দশটা এক্সট্রা সেটা কিন্তু থেকে গেল, আবার অন্য কেউ বাই করতে চাইলে সে তখন সেলিং ট্রেডিং মেম্বারের কাছ থেকে সেটা পেয়ে যাবে। মানে সেলিং ট্রেডিং মেম্বারের কাছ থেকে পেয়ে যাবে, তার মানে কি সে তখন সেলারকে, সেই সেলারকে কনফার্ম করবে হ্যাঁ বায়ার রয়েছে। আবার অনেক সময় এই যে আপার সার্কিট যখন থাকে তখন কি, তখন সেল করার লোক থাকে না, আর লোয়ার সার্কিট যখন থাকে তখন কিন্তু বাই করার লোক থাকে না। যে এই যে ধরুন কোচিশিপের কোনো একটা শেয়ার, সেই শেয়ারটা আপার সার্কিট রয়েছে ফাইভ পার্সেন্টে, তার মানে কি, তার মানে আপার সার্কিট মানে উপরে উঠে রয়েছে, তার মানে কোনো সেলার নেই। এই সেলিং ট্রেডিং যে মেম্বার রয়েছে সে দেখ তার খাতা দেখলো যে কেউ কোচিশিপের শেয়ারটা সেল করতে চাইছে না, তখন কি হচ্ছে, তখন কিন্তু এই শেয়ারটা কিন্তু চাইলেও কিন্তু আমরা কিনতে পারবো না। ঠিক উল্টো দিক থেকে একই রকমভাবে লোয়ার সার্কিট যখন লাগে, ধরুন কোনো ইরেডা, ইরেডার শেয়ার পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিট লোয়ার সার্কিটে রয়েছে, তার মানে সেটা নিচেই পড়ে রয়েছে, সেটা কেনার জন্য সেটা কেনার জন্য কোনো বায়ার কিন্তু নেই। তাহলে কোনো বায়ার না থাকলে তো সেটা সেল হবে না, সেই জন্য তখন স্টক এক্সচেঞ্জ মানে কনফার্ম করবে না যে না এই অর্ডারটা নেওয়া যাবে না, কারণ এটা সার্কিটে রয়েছে, কোনো বায়ার নেই, সেই জন্য এটা সেল করা যাবে না। তাহলে এই যে এই যে তাহলে ব্যাপারটা একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে এই স্টক এক্সচেঞ্জ কিন্তু শুধুমাত্র অর্ডার নেবে, অর্ডার কিন্তু কনফার্মও করে না, শুধুমাত্র অর্ডার নেবে হলো স্টক এক্সচেঞ্জ। তাহলে এবার প্রশ্ন হলো, তাহলে অর্ডার তো নিল, তাহলে অর্ডারটা কনফার্ম কে করবে? আসলে এই অর্ডার কনফার্মের জন্য রয়েছে কে? এই যে ক্লিয়ারিং হাউস। এই ক্লিয়ারিং হাউস কিন্তু সমস্ত অর্ডারগুলোকে কনফার্ম করবে। সে কীভাবে করবে? সেও কিন্তু একা একা এই সমস্ত বিষয়গুলো করবে না। এই ক্লিয়ারিং হাউসের ক্ষেত্রেও কিন্তু সেম একইভাবে যে রয়েছে বাইং ক্লিয়ারিং হাউস এবং তার সাথে সাথে রয়েছে হচ্ছে কি এই যে সেলিং ক্লিয়ারিং হাউস। যারা বাই বাই করছে সেই বাইয়ের সমস্ত হিসাব রাখছে কে? Buying clearing house. আর যারা সেল করছে তাদের সমস্ত হিসাব রাখছে কে? Selling clearing house. এই যে বাইং ক্লিয়ারিং হাউস, তার মানে কি আমরা কোনো একটা শেয়ার বাই করতে চাইছি, সেটা বাইং ক্লিয়ারিং হাউস, সেটা তো অর্ডার কনফার্ম মানে অর্ডার নিল, নিয়ে এটাকে হচ্ছে এই বাইং ক্লিয়ারিং হাউসকে অর্ডার পাঠালো, এবার নিয়ে সাথে সাথে টাকা কেটে গেল এবং সেই টাকাটা জমা পড়লো কোথায়? ক্লিয়ারিং হাউসে। সেই জন্য অ্যাকচুয়ালি যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে লিঙ্ক করতে হয়, সেটাই ক্লিয়ারিং হাউসের প্রয়োজনেই কিন্তু সেটা করতে হয়। এই যে ক্লিয়ারিং হাউসের দুটো সংস্থা রয়েছে, এনএসসিসিএল আর হচ্ছে আইসিসি। তাহলে এই যে ক্লিয়ারিং হাউস, ঠিক একই রকমভাবে যে বায়ার যে কিনতে চায় শেয়ারটা, সে কী করলো? সে হচ্ছে টাকা পেমেন্ট করে দিল ক্লিয়ারিং হাউসকে।
এবং অন্যদিকে যে সেলার ওই ওই শেয়ারের, সে কী করছে, সে তার শেয়ারটা বিক্রি করে দিল, তার শেয়ারটা দিয়ে দিল হচ্ছে কাকে, সেলিং ক্লিয়ারিং হাউসকে। এই সেলিং ক্লিয়ারিং হাউস কী করছে, আবার ক্লিয়ারিং হাউসকে দিয়ে দিল বিষয়টা। এখান থেকে তার মানে কি, শেয়ারটা এসে জমা পড়লো এর কাছে, আর এদিক থেকে টাকাটা এসেও জমা পড়লো কিন্তু এই ক্লিয়ারিং হাউসের কাছে। আসলে এটা এই যে যদি কখনো বেট ধরা হয়, বেটিংয়ের সময় কি হয় যে যারা বেট ধরে তারা মাঝখানের একজনকে তাদের সমস্ত কিছু জমা দেয়, যে যে হেরে যাবে সে যাতে চিট করতে না পারে। তো ঠিক একই রকমভাবে এই যে আমরা কিনতে চাইছি কিনতে চাইছি সেই জন্য ওই টাকাটা এখানে জমা রাখছি, আর এই শেয়ার বিক্রি করতে মানে বিক্রি করছে, তাহলে কী করছে, শেয়ারটা এখানে জমা রাখছে, যার ফলে আমরা খুব সহজেই আবার এই ক্লিয়ারিংয়ের হাউস ক্লিয়ারিং হাউসের কাছ থেকে কী হচ্ছে, আমার প্রয়োজনীয় শেয়ারটা আমি নিয়ে নিলাম টাকার বিনিময়ে, আর এই টাকাটা সেলারের কাছে পৌঁছে গেল। তাহলে যদি কখনো আপনি সেল করলেন অথচ সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকলো না, তাহলে কি আপনি সেই সেলারকে বায়ারকে খুঁজে বেড়াবেন যে কে হচ্ছে আমার শেয়ারটা নিয়েছে, তার সেই টাকাটা আমি এখনও পাইনি? আপনি কিন্তু ক্লিয়ারিং হাউস অর্থাৎ SEBI র নেতৃত্বাধীন যে বিষয়টা রয়েছে টোটাল ব্যাপারটা, সেখানে কমপ্লেন করলেই কিন্তু সেই টাকাটা কিন্তু আপনি অবশ্যই ফেরত পেয়ে যাবেন। তাহলে এই যে ক্লিয়ারিং হাউস কিন্তু এই সমস্ত ব্যাপারটা কিন্তু মেনটেন করছে। এইবার এই যে ক্লিয়ারিং হাউস তো ক্লিয়ার করে দিল, মানে যার মানে যে শেয়ার চাইছিল টাকার বিনিময়ে সে শেয়ার পেয়ে গেল, এবং যে টাকা চাইছিল শেয়ারের বিনিময়ে সে কিন্তু টাকা পেয়ে গেল। তাহলে এইবার ব্যাপার হলো যে এই হিসাবটা রাখবে কে? স্টক এক্সচেঞ্জ বলবে বাই সেলের অর্ডার নিতে নিতেই আমাদের দিন শেষ, তাহলে আমরা আবার কখন এই এগুলো জমার হিসাব রাখবো? আবার ক্লিয়ারিং হাউসকে বললে বলবে সবার পাওনা গন্ডা মেটাতে মেটাতেই আমাদের অবস্থা কাহিল হয়ে যাচ্ছে, তাহলে আমরা আবার কখন এই হিসাব নিকাশ রাখবো? সেই জন্য SEBI র আর একটা সংস্থা রয়েছে, সেই সংস্থা কী করলো, সেই সংস্থা এই সমস্ত কিছুর হিসাব রাখবে, সে কে? সে হচ্ছে এই ডিপোজিটরি। তাহলে এই যে ডিপোজিটরি এ কী করছে, এ এই যে যারা বাই করছে, তো এই ডিপোজিটরির ক্ষেত্রেও সেম, মানে একই ব্যাপার। এই ডিপোজিটরির ক্ষেত্রেও আমরা দেখব যে বাইংয়ের দিক থেকে আলাদা ডিপোজিটরি রয়েছে, যে ডিপোজিটরি পার্টিসিপেন্ট, আবার সেলারের দিক থেকেও ডিপোজিটরি পার্টিসিপেন্ট রয়েছে। তাহলে যে শেয়ারগুলো বাই করছে তার নামের প্যান কার্ড দিয়ে কি হচ্ছে, সে এতগুলো শেয়ার বাই করেছে তার একটা হিসাব রাখছে কে? এই CDSL বা NSDL. এই CDSL হচ্ছে NSE র অন্তর্ভুক্ত শেয়ারগুলো ওর হিসেব রাখে, আর NSDL হলো BSE র অন্তর্ভুক্ত শেয়ারগুলোর হিসেব রাখে। তাহলে এই যে ডিপোজিটরি, ডিপোজিটরি কী করছে, যত মানুষ বাই করছে তাদের নামে এতগুলো শেয়ার জমা পড়ছে, এর নামে এতগুলো, এর নামে এতগুলো, এই হিসাবগুলো রাখছে। ঠিক একইভাবে যে সেল করছে তার থেকে সে এতগুলো শেয়ার সেল করলো, তার সমস্ত রেকর্ড কিন্তু থেকে যাচ্ছে এই ডিপোজিটরিতে। তাহলে ডিপোজিটরিতে কিন্তু ওই যে যে স্টকগুলো, সেই স্টকগুলো এর নাম থেকে এর নামে ট্রান্সফার হয়ে যাচ্ছে। যেটা সেলারের ছিল সেই সেলারেরটা বায়ারের হয়ে যাচ্ছে, আর আর সেলারেরটা তো সেটা তারটা তো শেষই হয়ে গেল, তার তো আর শেয়ার থাকছে না। তো এই সমস্ত হিসাব কিন্তু রাখছে কে? ডিপোজিটরি। তাহলে আমরা কি দেখলাম, শুধুমাত্র অর্ডার নেবে কে? শুধুমাত্র অর্ডার নেবে কিন্তু স্টক এক্সচেঞ্জ, আর সেই অর্ডারটা কনফার্ম করবে কে? Clearing house. আর এই সমস্ত কিছু জমা খরচের হিসাব রাখবে কে? সেটা কিন্তু ডিপোজিটরি, এই ডিপোজিটরি। এই যে এই সবার মাথার ওপর নেতৃত্ব করছে কে? আমাদের SEBI. তাই কেউ এক পাও এদিক ওদিক যেতে পারে না, সবার ওপরে কড়া দৃষ্টি কিন্তু রয়ে গেছে SEBI-র। তবে ব্যাপারটা কিন্তু এতটা ঝামেলার মনে হলেও বিষয়টা কিন্তু এত কঠিনভাবে বা জটিলতা নিয়ে হয় না, সমস্ত কিছু কয়েক মাইক্রো সেকেন্ডের মধ্যে কিন্তু ঘটে যায়। আর এই ঘটনার পেছনে মানে মাইক্রো মানে সহজভাবে ঘটার পেছনে কৃতিত্ব রয়েছে বিভিন্ন ব্রোকার কোম্পানিগুলো। তারা এই সমস্ত কিছুর আড়ালে থেকে তারা এই সমস্ত কিছুর আড়ালে থেকে কিন্তু এই ব্যাপারগুলো খুব সহজভাবে আমাদের সামনে পরিবেশন করে। এখানে দেখলে বোঝা যাবে। তাহলে স্টক এক্সচেঞ্জ রয়েছে, দেখবেন আমরা যদি কোনো কিছু বাই করতে যাই, তাহলে বাই করতে গেলে সেখানে কিন্তু আমাদের ওয়াচ লিস্টে NSE না BSE সেই দুটো অপশানই কিন্তু আসে একই নামে, Tata motor N S E, Tata motor B S E. তাহলে আমরা NSE বা BSE এটা আমাদেরকে কনফার্ম করতে হবে। এইবার বাই করলেই অটোমেটিকলি অর্ডার, অর্ডারের কয়েক মাইক্রোসেকেন্ডের মধ্যে অর্ডার কনফার্ম, এবং তার সাথে সাথে তারপরে আমরা দেখি CDSL সেই স্টকগুলো কিন্তু আমাদের জমা হয়। তাহলে এই সমস্ত ব্যাপারগুলো কে নিয়ন্ত্রণ করছে? নিয়ন্ত্রণ করছে কিন্তু SEBI. আর এইগুলো অ্যাপসের মাধ্যমে এই ঘটনাগুলো খুব সহজেই আমাদের সামনে পরিবেশন করছে বা আমাদেরকে সাহায্য করছে, সেটা কিন্তু হচ্ছে এই ব্রোকার কোম্পানি। তাহলে এই ব্রোকার কোম্পানিগুলো সাহায্য করছে, তাহলে ব্রোকার কোম্পানির কাছে কি কোনো কিছু থাকছে? কোম্পানির কাছে কিন্তু কিচ্ছু থাকছে না, সমস্ত কিছু জমা থাকছে কোথায়? CDSL এর কাছে। টাকা পয়সা যা কিছু সব কিন্তু ক্লিয়ারিং হাউস মেটাচ্ছে, আর ডিপোজিটের কাছে সমস্ত শেয়ারগুলো থেকে যাচ্ছে। তাহলে এই ব্রোকার কোম্পানি যদি উঠেও যায় তাতে কার কি যায় আসে? এই যে আমাদের পাড়ার বা বিভিন্ন এলাকায় যে শাখা ব্যাংকগুলো হয়, সেই শাখা ব্যাংকগুলোতে কী হয়, আমরা আধার কার্ড বা আঙুলের ছাপ দিয়ে সেখান থেকে টাকা তুলি। তো সেখান থেকে টাকা তুলি, তাই বলে সেই শাখা ব্যাংক যদি কখনো উঠে যায়, তাই বলে কি আমাদের টাকাগুলোও কি চিটফান্ডের মতো উঠে যায়? উঠে যায় না। ঠিক তেমনভাবেই ব্রোকার কোম্পানি উঠে গেলেও আমাদের কিন্তু শেয়ারগুলো কিন্তু সুরক্ষিত থাকবে CDSL এর কাছে, যেটা SEBI-র নিয়ন্ত্রণাধীন। তাই সব মিলিয়ে কোনো শেয়ারের নিয়ে আমাদের কিন্তু দুশ্চিন্তা করার কোনো ব্যাপার নেই, সমস্তটা কিন্তু আমাদের সুরক্ষিত থাকে আমাদের ভারত সরকারের কাছে। তাই এই যে সম্পূর্ণ ব্যাপারটা আমরা কিন্তু খুব সহজেই আজকে কিন্তু আমরা বুঝে নিলাম। দেখো, তোমরা যদি খুব সহজে বুঝতে পারো, তোমাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং শেয়ার করো। তাতে কী হবে, তাতে আমরা আবার এর পরের ভিডিওটা আরও ভালো করে তৈরি করার তৈরি করতে ইন্সপায়ার হব। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।